যাই কিসের একটা রাজিলো মনে হইল যে ওই তমরে যে রান্নাঘরতে কি রাজ রান্না বন্না কোছিনা কি ও ছড়াটা তো বারে মানি গো যাইতরা রং করে তোর বাজার বাজার করি আমাদের বাজার করা রান্না করে খেচিলি কে ওরা তাই করে আমি কি রান্না করে ঢুকি যাইতো এই বাজার রান্না করছে আমি ছড়া মুখ দেখ না কাদের রান্না করছে বাজার যদি নাই আমাদের বাজার কোনে লিলি রান্না কইবে হইতো তো

ছরা পুনা এবারে পেডি মা নেক কথা কথা না মাঙে সেলাই করে দেবো শুনছে কিছু বলছে না আমি তোর মা বলছিল তো না

শাড়রা তোমার ভিডিওটা কি করব আমি বিটি আমার বলবে তাই শুনবে কি করবে কি তোমার বিটি বলে সারা হাত কা টিপতে হবে নাকি আমাকে মারায় সে বলে টিপতে হবে তা টিপতে তুমি তাকে বিয়ে করছো তোমার স্বামী মানে স্বামী তোমার না স্বামী মা যা বলছে তাই মেনে নাও রাত্রি আমার থাকবে দিনে